আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনা কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন ইনশাআল্লাহ। আগামীকাল মঙ্গলবার মার্কেট বন্ধ থাকলেও আমাদের পূর্ণিমা শাড়ি খোলা থাকবে, তো সবাই দোকানে চলে আসবেন ইনশাআল্লাহ। কিন্তু আগামীকালকের জন্য আপনাদেরকে এই শাড়িটা মাত্র তিনশো টাকায় দিচ্ছি। এই শাড়িটার অফার পাবেন অনলাইনের মাধ্যমে, এটা দোকানে আসলে পাবেন না এই অফারটার জন্য। এমনি আদার্স অন্য কিছু লাগলে আপনি দোকানে আসলে পাবেন, কিন্তু শুধুমাত্র এই অফারটার জন্য অনলাইনে নিতে হবে। এটা অফলাইনে পাবেন না, শুধুমাত্র অনলাইনে অর্ডার করে নিতে হবে আগামীকালকে। দেখেন কত কালেকশন এখানে, কত কালেকশন এখানে। আসেন, এখানে সব হচ্ছে সাত হাজার, পাঁচ হাজার, আট হাজার এই দামের শাড়িগুলো আমরা আগামীকালকে দিচ্ছি অনলাইনের জন্য মাত্র তিনশো টাকায়। কত টাকায়?
তিনশো টাকায়,
তিনশো টাকায়,
মাত্র তিনশো টাকা দিচ্ছি আগামীকালকে।
তিনশো টাকায়
আমি খুলে দেখাই কয়েকটা। আগামীকালকে সকালে একটা লাইভও হবে, ওই লাইভটাও দেখবেন সবাই যে আমরা এই শাড়িগুলা আপনাদেরকে মাত্র তিনশো টাকা দিচ্ছি। শিফনের মধ্যে, প্রত্যেকটা শিফনের মধ্যে কাজ করা থাকবে। শিফনের মধ্যে কি থাকবে? কাজ করা থাকবে।
কাজ করা থাকবে।
এইটা কাশ্মীরের শাড়ি, এটা হচ্ছে কাশ্মীর থেকে আসা শাড়ি, এটা ডাইরেক্ট কাশ্মীর থেকে আসছে এবং এটা কাশ্মীরি শাড়ি। এটা এটা ছয় থেকে সাত হাজার টাকা দামের। তো আমরা আগামীকালকের জন্য দিচ্ছি মাত্র তিনশো টাকা। আর এই তিনশো টাকার অফারটা অনলাইনে পাবেন, শুধুমাত্র অনলাইনে অর্ডার করতে হবে, ঠিক আছে? অনেক কালেকশন আছে, অল ওভার কাজ। একটু কাজগুলো দেখাও, সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে অল ওভার কাজ করা, ফুল বডিতে কাজ করা, ব্লু কালারের মধ্যে। এই যে দেখাও, এটা লালের মধ্যে, এটা আরেকটা ডিজাইন। এই যে লাল কালারের মধ্যে এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। থাকবে মাত্র কত টাকা? তিনশো টাকা অফার থাকবে আগামীকালকে।
তিনশো টাকায়,
অনেক সুন্দর সুন্দর শাড়ি বোন, সব তিনশো টাকা, যা আছে সব তিনশো টাকা, সব তিনশো টাকা। এই ব্লুটা দেখেন, এই যে ব্লুটা, এটা আরো সুন্দর কালার। দেখেন এই পাড়ের ডিজাইনটা দেখবেন, দুই পাশের পাড়টা সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ, কাশ্মীরি সুতার কাজ, শিফনের মধ্যে, প্রত্যেকটা শাড়ি শিফনের মধ্যে, দামি শাড়ি। এই খয়েরি কালারটা কার লাগবে? এটা খয়েরি কালার, দেখেন এই খয়েরিটা দেখেন, মাত্র তিনশো টাকায় যে আপনি কি পাচ্ছেন রে আপু। আপনি যদি আগামীকালকে না আসেন বুঝবেন না, আগামীকালকে যদি অনলাইনে না নেন বুঝবেন না। অনলাইনের মাধ্যমে আগামীকালকে এই শাড়ি নিতে হবে, কিন্তু দোকানে আসলে পাবেন না, শুধুমাত্র অনলাইনেই এই শাড়িগুলো নিতে হবে। আগামীকালকে সকাল দশটা থেকে শুরু হবে আমাদের অনলাইন। এই শাড়িটা দেখেন, টোটালি ডিফারেন্ট একটা sari, different style, different design, সেই সুন্দর খয়েরি কালারের মধ্যে। I high রে খাইছে, এটা তো আরো সুন্দর এই শাড়িটা। এটা কি কালোর মধ্যে? ওহ কি রে শাড়িটা, কি রে এটা? ওটা পুরো মাখন শাড়িটা, মাখন না, পুরো মাখন শাড়িটা। দেখেন তো এটা কি শাড়ি দিলাম এটা। আই হ্যাঁ রে, জানি না কার কপালে আছে, কার ভাগ্যে আছে আমাদের এই অফারগুলা। কারণ এই শাড়িগুলো হচ্ছে দামি দামি শাড়ি, চার হাজার পাঁচ হাজার সব দাম শাড়িগুলো আমরা তিনশো টাকা দিচ্ছি, তিনশো টাকা অফার দিচ্ছি। তিনশো টাকা না কালকে কত টাকায়?
তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকায়,
এটা কি দিলাম রে, এটা এটা কত সুন্দর রে। I high রে আল্লাহ, এটা বাইশ ক্যারেট গোল্ড। এটা কি? এটা বাইশ ক্যারেট গোল্ড, কালো কালার শিফনের মধ্যে, সেই সুন্দর, সেই সুন্দর।
বাইশ ক্যারেট গোল্ড,
এই শাড়িটা দেখেন, এটা লালের মধ্যে, এটা ফিফটি ফিফটি কম্বিনেশন থাকবে মনে হচ্ছে। এই যে যেটা আঁচলটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে আঁচলটা গোল্ডেন কালার শিফনের মধ্যে, আর কুচিটা থাকবে হচ্ছে রেড কালার, শিফনের মধ্যেই থাকবে এবং সম্পূর্ণ কাজ করা। তিনশো টাকা অফার মাত্র। অনলাইনে অর্ডার করতে হবে, অনলাইনে দ্রুত অর্ডার করতে হবে আগামীকাল সকাল দশটায়, আগামীকাল সকাল দশটায়। এটা একটু দেখাই, এ রে আল্লাহ, এটা তো পরীর মতো লাগবে এই শাড়িটা পরলে। এটা সেই শাড়ি দেখেন, এই শাড়িটা পরলে পরীটার মতো লাগবে। শাড়িটা কি, শাড়িটা কি দিচ্ছি তিনশো টাকাতে বোন। আপনি নেওয়ার পরে বোন আপনার মনে পড়বে যে না হৃদয় ভাই আপনারা ঠিক কথা বলছেন ভাই, এক তিনশো টাকা একটা ভালো জিনিস পাইছি। ইনশাল্লাহ আপনার জন্য দোয়া এবং আপনাদের জন্য দোয়া। এটা দামি ড্রেস পাইলাম, একটা দামি শাড়ি পাইলাম মাত্র তিনশো টাকা ইনশাল্লাহ। এটা আমি নিজে ওয়াদা করলাম, কালকে যে অর্ডার করবেন ওই আপুই পাবেন মাত্র তিনশো টাকা অফার, এর থেকে একটা টাকাও বেশি না। তিনশো টাকা অফার দিলাম, এটা ভালোবেসে অফার দিলাম আপনাদেরকে মাত্র তিনশো টাকায়, তিনশো টাকা দিলাম। আপনার জিন্দেগির মধ্যে এটা সেরা অফার মনে করতে হবে। দেখেন এটা কি দেখছেন, অল ওভার কাজ করা, লাল কালারের মধ্যে সব কাশ্মীরি সুতার কাজ, তিনশো টাকা অফার। দিগায় ওই শাড়ি হাতে দে, দিগায়, এই বেটা দিগায়, এই যে এই শাড়িটা দেখাও, তিনশো টাকা অফার। দেখেন শাড়ি, দেখেন শাড়ি, দেখেন কি শাড়ি দিলাম। এটা আঁচলটা খেয়াল করেন, এটা হচ্ছে আঁচলটা, তিনশো টাকা অফার। এই যে এটা হচ্ছে ব্লুর সাথে হলুদ কালার কন্ট্রাস্ট, ব্লুর সাথে হলুদ, মানে সুন্দর কাকে বলে এই শাড়িগুলো দেখলে বুঝবেন, সৌন্দর্য দিয়ে ভরা শাড়ি, কত সুন্দর কাজ। আর কাজের মজুরি আছে দুই হাজার, কাজের মজুরি আছে দুই হাজার টাকা, কিন্তু আমরা পুরো শাড়িটা দিলাম মাত্র তিনশো টাকা অফার দিলাম মাত্র ইনশাল্লাহ, তিনশো টাকা অফার দিলাম।
তিনশো টাকায়,
এটা দেখাই, এটা কালোর সাথে গোল্ডেন, এই যে এগুলো লাক্সারি পার্টি শাড়ি আপু, এই যে কালোর সাথে গোল্ডেন, এটা ফিফটি ফিফটি কন্ট্রাস্ট, এটা কুচিটা থাকবে গোল্ডেন এবং আঁচলটা থাকবে ব্ল্যাক কালার, মাত্র থাকবে তিনশো টাকায়।
তিনশো টাকায়,
এটা দেখেন, এই যেটা সব শাড়ি সুন্দর, এটার মধ্যে টার্সেলও আছে, এই যে দেখেন টার্সেল দেওয়া আছে, মতির টার্সেল, মতির টার্সেল। এবং এই যে দেখেন কারুকার্য, পুরোটা বডিতে কাশ্মীরি সুতার কাজ করা। দেখেন শাড়িটা দেখেন কি দিলাম ইনশাল্লাহ। আজীবন মনে রাখবেন যে না হৃদয় ভাই আপনি একটা লাইভে এসে একটা ভালো শাড়ি দিয়েছেন ইনশাল্লাহ, তিনশো টাকা একটা ভালোবাসা অফার দিলাম, ভালোবাসার অফার দিলাম আপনাদেরকে মাত্র তিনশো টাকায় পার্টি শাড়িগুলো, পার্টি শাড়িগুলো ইনশাল্লাহ। অনেক দামি দামি শাড়ি আছে বোন, অভাব নাই, অভাব নাই। হ্যাঁ হুম সব তিনশো টাকা, অভাব নাই বোন। কত শাড়ি রে আপু, কত শাড়ি দেখেন, কত শাড়ি দেখেন। এ সেটা ডিফারেন্ট টোটালি, এটা আমি পছন্দ করে দিলাম, এটা আমি নিজে পছন্দ করে দিলাম আপু। কার কপালে যায় কার হাতে পৌঁছায় এটা আল্লাহ জানে, কিন্তু শাড়িটা কিন্তু জোস বোন। এটা মনে করেন পাঁচ হাজার টাকার শাড়ি পেলেন আপনি, পাঁচ হাজার টাকার শাড়ি পেলেন আপনি তিনশো টাকাতে। এটা সেই সুন্দর বোন, আই হায় রে খাইছে শাড়িটা কি রে এটা, হ্যাঁ কি করছে এটা, মাশাল্লাহ সেই না, এটা চব্বিশ ক্যারেট গোল্ড এটা, আই হায় চমৎকার চমৎকার বোন আমার। আরে এই শাড়িটা যে পরবো ওই আপু সারাদিনই আমার কথা খেয়াল পড়বো, মানে আমার কথা সারাদিনই মনে পড়বো যে আরে হৃদয় একটা পছন্দ করে দিছে, একটা একের একটা শাড়ি দিছে তিনশো টাকাতে, পাঁচ হাজার টাকা দাম শাড়িটার বোন, এক হাজার মাত্র তিনশো টাকা, সরি তিনশো টাকা।
তিনশো টাকায়,
কত শাড়ি আছে, হ্যাঁ অভাব নাই, অভাব নাই। এই যে এই খড়িটা দেখেন, একদম ইনটেক শাড়িগুলা, এই খয়েরি কালারটা দেখেন, এটা আরো সুন্দর শাড়ি। হাই হাই দেখেন শাড়িটা, খেয়াল করেন, খেয়াল করেন, দুই পাশের পাড় দেখেন, কাশ্মীরি সুতার কাজ, কাশ্মীরি সুতার কাজ, তিনশো টাকা মাত্র। এই প্যারট গ্রিনটা দেখেন, সব তিনশো, যা দেখতেছেন সব তিনশো টাকা আগামীকালকে। এই যে প্যারট গ্রিন, শিফন কাপড়ের মধ্যে প্যারট গ্রিন এবং পালের কাজ, এটা পুরোটা বডিতে হচ্ছে পালের কাজ করা, তিনশো টাকা। যা নিচে জানাইতেছি, এটা দেখাই, এই যে এটা দেখাই, এটা আরো ডিফারেন্ট, এই যে এই শাড়িটা আরো ডিফারেন্ট, এই যে এই শাড়িটা আরো ডিফারেন্ট, এই যে এই শাড়িটা আরো ডিফারেন্ট না রে, সেই না রে, আয় হ্যাঁ কি রে এগুলা সব স্বর্ণগুলা দিয়ে দিচ্ছি আপুদেরকে আগামীকালকে অনলাইনে দিয়ে দিলাম তিনশো টাকা অফারে, তিনশো টাকা অফার দিয়ে দিলাম। এই কালোটা দেখেন, এটা আরো সুন্দর কালো কালার, যেটা আরো সুন্দর কালো কালার, দেখছেন শাড়িটা কি এটা?
এগুলো কি ব্লাউজ পিস সহকারে?
হ্যাঁ ব্লাউজ পিস প্রতিটা শাড়ি থাকবে। এগুলো তো পাঁচ হাজার ছ হাজার টাকা দামের শাড়ি, ওগুলো দামি শাড়ি, আমরা তিনশো টাকা দিলাম, এটা ভালোবেসে অফারটা দিলাম, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। বোন আমি দেখালে আরো হাজার পিস দেখাতে পারবো, হাজার হাজার ডিজাইন আছে, আপনারা কালকে অনলাইনে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।